হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati o Manus TV-তে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ 2026 সালে বাংলার বাড়ির টাকা কবে পাবেন, 60,000 টাকা প্রথম কিস্তি সত্যি কি জানুয়ারিতে আসছে, লিস্টে নাম থাকলে সবাই টাকা পাবেন তো? সব প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
আর ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ, এই ভিডিওটা শুধু সরকারি তথ্যের উপর ভিত্তি করে, কোনো গুজব বা ভুয়ো খবর নয়। তাই লাইক দিন, শেয়ার করুন, যাতে সবাই সঠিক তথ্য পায়।
পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি প্রকল্প রাজ্যের গরিব ও প্রান্তিক মানুষের জন্য এক বড় সহায়তা। যাদের নিজের পাকা বাড়ি নেই তাদের জন্য সরকার ধাপে ধাপে টাকা দেয়, যাতে তারা নিজের বাড়ি তৈরি করতে পারেন। 2026 সালের জন্য এই প্রকল্প নিয়ে এখন মানুষের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা। প্রথম কিস্তির টাকা কবে আসবে, পরিমাণ কত? প্রথম কিস্তি 60,000 টাকা। সরকারি তথ্য অনুযায়ী বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি হিসাবে 60,000 টাকা দেওয়া হয়। এ টাকা সাধারণত দেওয়া হয় বাড়ির কাজের শুরুর জন্য, ফাউন্ডেশন বা প্রাথমিক নির্মাণের খরচের জন্য। অনেকেই জায়গায় ইতিমধ্যে কিছু উপভোক্তা এই টাকা পেতে শুরু করেছেন, আর বাকিদের টাকা ধাপে ধাপে আস্তে আস্তে দেওয়া হবে। জানুয়ারিতে টাকা আসবে? এখন সবচেয়ে বড় প্রশ্ন, জানুয়ারি মাসে কি টাকা দেবে সরকার? বন্ধুরা, যেসব উপভোক্তারা নাম ফাইনাল লিস্টে আছে, ব্যাংক অ্যাকাউন্ট আধার লিঙ্ক করা আছে, জিও ট্যাগিং ও ভেরিফিকেশন সম্পূর্ণ, তাদের ক্ষেত্রে জানুয়ারি থেকেই টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন, সব জেলায় টাকা একসঙ্গে আসবে না, জেলাভিত্তিক টাকা ধীরে ধীরে দেওয়া হবে। লিস্টে নাম থাকলে কি করবেন? যদি আপনার লিস্টে নাম থাকে তাহলে কি করণীয়? নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নিন, আধার লিঙ্ক আছে কি না দেখুন, বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করুন, মোবাইলে SMS alert চালু করুন। একটা ছোট ভুলের জন্য টাকা আটকে যেতে পারে, তাই আগেই সব কিছু ঠিক করা জরুরি। আপনার যদি বাংলার বাড়ির লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই এগুলো ঠিক করে নেবেন। কারা টাকা পাবেন না? দুঃখের বিষয় হলো সবাই কিন্তু টাকা পাবেন না। যাদের ডকুমেন্ট ভুল আছে, যাদের আগে টাকা পাকা বাড়ি আছে আগে থেকে, যাদের নাম ভেরিফিকেশন বাতিল হয়েছে, তারা কিন্তু এই টাকা পাবেন না। 2026 সালে বাংলার বাড়ির টাকা অনেক পরিবারের স্বপ্ন পূরণ করতে চলেছে। আপনার নাম যদি লিস্টে থাকে তাহলে চিন্তার কিছুই নেই, টাকা আসবেই, শুধু একটু ধৈর্য ধরুন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। আর এমন সরকারি আপডেট পেতে আমাদের Mati o Manus TV চ্যানেলকে ফলো করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ধন্যবাদ।